আসসালামু আলাইকুম, this is Nusrat Chowdhury from Nusrat World. আজকে একটা ডিফারেন্ট রান্না নিয়ে আপনাদের কাছে চলে আসলাম। তো আমার রান্না করতে প্রথমে লাগবে পেঁপে। পেঁপেগুলাকে আমি হলুদ আর লবণ দিয়ে মেখে রেখেছিলাম কেটে কুটে। সো এগুলাকে আমি ভেজে নিব, ভাজবো একদম ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো, কিন্তু একটু কম আর কি। ফ্রেঞ্চ ফ্রাই যেরকম ভাজে না, তার থেকে একটু কম ভাজবো। তো এই রান্নাটা আসলে আমি কারো কাছে দেখি নাই, আমার মা, আমার শাশুড়িরাও এভাবে রান্না করে না কখনো পেঁপেকে ভেজে। হঠাৎ করে আমার কাছে মনে হলো যে এরকম করে রান্না করলে মনে হয় মজা হইতে পারে। জাস্ট এক্সপেরিমেন্ট পারপাসে আমি এটা রান্না করছি কালকে, এবং আলহামদুলিল্লাহ তরকারিটার স্বাদ কি বলবো, বলে বোঝানোর মতো না। আমার রেসিপিটা ফলো করে আপনারা এটা সেম টু সেম রান্না করে দেখতে পারেন। রান্না করলেই আপনারা বুঝতে পারবেন আসলে রেসিপিটা কত মজা হইতে পারে। সো আমি এই তরকারিটা রান্নার জন্য জাস্ট পেঁপে নিয়েছি, আর টমেটো নিয়েছি একটা, আর ইলিশ মাছ নিয়েছি। ইলিশ মাছের টুকরাগুলা একটু বড় করে কেটেছি। তো ইলিশ মাছ ভাজি করব, আর পেঁপেগুলাকে প্রথমে আমি ভেজে নিব। তো আপনারা দেখতেই পাচ্ছেন পেঁপেগুলো আমি কিভাবে ভাজতেছি। একদমই ফ্রেঞ্চ ফ্রাইয়ের মতো না, বাট ওই টাইপেরই কাছাকাছি। এরকম করে আমি সবগুলো পেঁপেকে ভেজে তুলে নিব। পেঁপেকে মাঝখান থেকে মাত্র দুই পার্ট করেছি আমি ছোট করার জন্য, আর তো হালকা হালকা করে কুচি কুচি, হালকা কুচি, এত বড় না এত ছোট না, ওভাবে করে কেটে নিয়েছি। তো একে একে আমি সবগুলো পেঁপে ভেজে নিব। আপনারা আমার সাথেই থাকেন, দেখতেই থাকেন। এই যে আমার সবগুলো পেঁপে ভাজা হয়ে গেছে, এক সাইডে তুলে রাখবো। তারপর ওই তেলের মধ্যেই আমি মাছগুলোকেও মেখে রেখেছিলাম যে ইয়া দিয়ে, হলুদ আর লবণ দিয়ে। তো মাছগুলোকেও আমি ভেজে নিব। হালকা একটু কড়া করে ভাজবো, এত কড়া না আবার এত হালকাও না, মানে মিডিয়াম একটা ভাজা ভাজবো, দেখতেই থাকেন। সো আমি মাছগুলোকে ভেজে নিচ্ছি। একটু তেলটা বেশি লাগছে আর কি এখানে, তো যেহেতু আমি পেঁপে ভাজছি, পেঁপেটা একটু ডুবো তেলে ভাজতে হয়েছে। পেঁপে ভাজার পরে এই তেলের মধ্যে আমি আবার মাছগুলোকে ভেজে নিয়েছি এবং এই তেল দিয়ে আমি আমার রান্নাটা কমপ্লিট করব, তাহলে রান্নার মধ্যে ইলিশ মাছের ঘ্রাণটা পারফেক্টলি থাকবে। তো আমার মাছগুলো ভাজা হয়ে গেছে, আমি তুলে রেখে দিয়েছি পেঁপের সাথে। এবার আরেকটা কড়াই বসায় ওইটার মধ্যেই আমি ওই তেলগুলো দিয়ে দিয়েছি, মাছ ভাজির তেলগুলো। তারপরে আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো পেঁয়াজ এবং কাঁচামরিচ ফালি করে। তো এখন আমি এগুলাকে ভাজতে থাকবো। এত বেশি কড়া করে ভাজবো না, নর্মাল জাস্ট একটু পেঁয়াজগুলো নরম হয়ে হালকা একটু ব্রাউন হলে ওই পর্যায়ে আমি পেঁয়াজগুলোর মধ্যে পানি দিয়ে দিব। পানি দিয়ে একটু নাড়াচাড়া করে আমি এক এক করে সবগুলো মশলা দিতে থাকবো। প্রথমে দিয়ে দিব আদা রসুন বাটা। আদা রসুন বাটা দেওয়ার পরে দিব আমি এখানে পরিমাণ মতো লবণ। তারপরে দিয়ে দিব আমি মরিচের গুঁড়া।
তারপরে দিয়ে দিব হলুদের গুঁড়া। তারপরে সবগুলো মশলাকে নেড়ে দিব। হালকা নেড়ে যখন তেল উঠে যাবে তখন একটু পানি দিয়ে দিব, সামান্য পরিমাণে পানি দিব। পানি দিয়ে আর একটু নেড়ে ওখানে আমি প্রথমে পেঁপেগুলোকে দিয়ে দিব। পেঁপেগুলোকে দিয়ে ভালো করে আমি কষাবো, ভালো করে কষাতে হবে। সবগুলো পেঁপে আমি দিয়ে দিচ্ছি, দেখতেই পাচ্ছেন পেঁপেগুলোকে দেখতে মনে হচ্ছে আলু, বাট এটা আলু না, এটা পেঁপে। তো পেঁপেগুলোকে দিয়ে ভালো করে কষিয়ে নিব। চুলার আগুন ওই টাইমে ফুল হিটে থাকবে। তো দেখতেই পাচ্ছেন আপনারা, পেঁপেগুলোকে ভালো করে কষাতে হবে, একদম ভালো করে কষিয়ে। টমেটো দিয়ে দিব আমি উপর থেকে। টমেটো দিয়ে ভালো করে নেড়ে দিব, টমেটোগুলো যাতে সিদ্ধ হয় ওই রকম করে নেড়ে দিব। নেড়ে সব দিকে লাগিয়ে নিচের দিকে দিয়ে দিব। তো টমেটোগুলো সিদ্ধ হয়ে আসলে পরিমাণ মতো পানি দিয়ে দিব। পানি দিয়ে নাড়াচাড়া করে আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণের জন্য বসিয়ে রাখবো। তারপর কিছুক্ষণ পরে আমি ঢাকনাটা তুলবো। ঢাকনাটা তোলার পরে দেখা যাবে যে অনেক বলক হচ্ছে। তো তখন আমি আরেকটু নেড়ে দিব, কারণ পানি সব দিকে যাতে সব কিছু ঢুলানো হয় সেজন্য নেড়ে দিব। তারপরে উপর থেকে আমি ওই পানির মধ্যেই মাছগুলাকে দিয়ে দিব। মাছগুলাকে দিয়ে হালকা হাতে নেড়ে আমি আবার ঢাকনা দিয়ে দিব, যাতে মাছের ঘ্রাণগুলা সব সবজির ভিতরে ঢুকে যায় আর পানিটা আরেকটু গায়ে গায়ে লেগে যায়। তারপর কিছুক্ষণ পর ঢাকনাটা তুলবো, তখন দেখা যাবে যে পানিটা অনেকখানি কমে গেছে। তখন আমি ধনিয়া পাতা দিয়ে দিব। আমার রান্না অলমোস্ট শেষ। ধনিয়া পাতা দিয়ে হালকা একটু নেড়ে আমি সার্ভিং ডিশে সার্ভ করে আপনাদেরকে দেখাচ্ছি। তো আজকে আমার এই রান্নাটা সবার কাছে কেমন লাগলো সবাই লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে জানাবেন এবং অবশ্যই বাসায় একদিন হলেও ট্রাই করে দেখবেন, অনেক মজা হয় এই তরকারিটা। সবাই অনেক মজা করে খেয়েছে আমার বাসায়, আমার বাচ্চারা পর্যন্ত অনেক পছন্দ করেছে। সো আপনারা অবশ্যই এটা একদিন রান্না করবেন বাসায় এবং সবাই আমার জন্য দোয়া করবেন, সবাই আমার সাথে থাকবেন, আমাকে ঠিক এরকম করেই সাপোর্ট করবেন এবং অনেক অনেক ভালোবাসা দিবেন। সব সময় আপনারা আমার সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।